গত পঁয়তাল্লিশ বছর ধরে চন্দননগরের কুঠির মাঠ এলাকায় থাকতেন ফতেমা বিবি। তার স্বামী, সন্তান সন্ততি রয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, উনিশশো আশি সালে পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে বাবার সঙ্গে ভারত এসেছিলেন ফতেমা। উনিশশো বিরাশি সালে চন্দননগরের এক বেকারি মালিক মুজফফর মল্লিকের সঙ্গে বিয়ে হয় তার। তাদের দুই মেয়ে, মেয়েদেরও বিয়ে হয়ে গিয়েছে। পুলিশের স্পেশাল ব্রাঞ্চের খাতায় ফতেমা নিখোঁজ ছিলেন ভিসা নিয়ে আসার এক বছর পর থেকেই। কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের ওপর জিহাদি হামলার পর ভারত সরকার pakistani নাগরিকদের ভিসা বাতিল করে দেশে ফিরে যেতে বলেছে। যারা পাকিস্তান থেকে ভারতে এসে রয়ে গিয়েছেন তাদের খোঁজ শুরু করেছে নতুন করে। চন্দননগরের কুঠির মাঠের পাশে মসজিদের পিছনে মুজফফর মল্লিকের দোতলা বাড়ি। সেই বাড়ি থেকে ফতেমা বিবিকে গ্রেপ্তার করে পুলিশ। এতদিন পর একজনকে বিদেশি নাগরিককে গ্রেপ্তার করায় প্রতিবেশীরা একেবারে অবাক হয়ে গিয়েছেন। আইনি জটিলতা কাটিয়ে ফতেমার মুক্তি চাইছেন তারা। কি তার পাকিস্তানে কেউ নেই, যারা আছে সবাই ভারতে। ফতেমার স্বামী এবং মেয়েরা জানান, হুগলির নালিকুলে বাড়ি ছিল ফতেমার পূর্বপুরুষদের, সেখানেই তার জন্ম। পরে কাজের সূত্রে পাকিস্তানের রাওয়ালপিন্ডি চলে যান ফতেমার বাবা। সেখান থেকে আশি সালে ভারতে আসেন। ষাট বছর বয়স হয়ে গিয়েছে ফতেমার। নানা ধরনের ওষুধ খেতে হয় তাকে। ডাক্তার দেখানো হয়েছে, হাঁটুতে অস্ত্রোপচার করতে হবে, তাকে যেন ছেড়ে দেওয়া হয়। কি বলছেন ধৃত ফতেমার মেয়ে, শুনবো।
মানে বাড়িতে ছেড়ে দিই।
বাড়ি ছেড়ে দেয়। আর ওনার অনেক অসুস্থ উনি, ওনার পায়ের অপারেশন করতে বলেছে হাঁটুতে, আর কিছু নয়।
অনেক অসুস্থ মানুষ, ব্যাস, আর কিছু না। ব্যাস
আমরা রিসেন্ট ডাক্তার দেখিয়েছি, তাকে যেন ছেড়ে দেওয়া হয়, ব্যাস, আর কিছু নয়।
ব্যাস, আর কিছু আমরা আর কিছু বলতে চাই না।
কি বলছেন স্থানীয় বাসিন্দা সেলিম আনসারি, শুনবো।
আমাদের ইন্ডিয়ান নাগরিক যখন বছর চার পাঁচেক ছিল তখন ওর বাবা মা পাকিস্তান নিয়ে চলে যায়। নিয়ে যাওয়ার পরে ওইখানে যখন বড় হয়ে উপযুক্ত হয়ে যায় তখন ওখানে আপনার মা বাবার আবার ভিসা করে নিয়ে আসে, টুরিস্ট ভিসা টুরিস্ট ভিসা নিয়ে করে নিয়ে আসে। তখন এখানে আর মা বাবারা দশ বছর হয়ে গেছে আর যাতায়াত বন্ধ করে দিয়েছে। ওখানে এখানে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছে। মেয়ের বিয়ে দিয়ে যাওয়া পঞ্চাশ বছর পঞ্চান্ন বছর হয়ে গেছে বয়স। এখন ওর মেয়েরা বড় হয়ে গেছে, বড় হয়ে যাওয়ার পরে বাচ্চাও হয়ে গেছে, সব কিছু গেছে। হয়ে যাওয়ার পর এখন ওর বিশাল শরীরও খারাপ, সুগার আছে, থাইরয়েড আছে, তারপরে নার্ভের রোগ আছে, অনেক রকম রোগ নিয়ে ও এখন জীবিত রয়েছে। ডাক্তার ঘরে এসে দেখে যায়, এক এক সময় অজ্ঞান হয়ে যায়। ওই সময় এখন পুলিশ নিয়ে গেছে ওনাদেরকে তুলে। তো আমাদের কাছে আপিল রয়েছে যাতে ওনাকে না পাঠানো হয়, না পাঠিয়ে যাতে আমাদের ভারতের নাগরিক করে দেওয়া হয়, ওনাকে হ্যারেস যাতে না করে, এটা আমাদের কাছে খুব উপকার হয়।
হ্যারাস করা যেন না, হ্যারাসমেন্ট যেমন না, উনি যেন হ্যারাস না হন। বছর ধরে নাগরিকত্বের জন্য
এখানে ব্যবস্থা কিছু তারাও তো বুঝতে পারেনি যে এই ব্যাপারটা হবে।
এখানে করেছে, ওখানে অনেক কোর্টে কোর্টে আপিল করা হয়েছে, কোর্ট থেকে ওকে জামিনও করা হয়েছে। কোর্ট বলেছে কোনো অসুবিধে নেই, আপনার নিয়ে ওখানে ওনাদের কাছে কাগজপত্র ছিল, ভিসা জমা দিয়ে দেওয়া হয়েছে ওনাদের, বলে আর কোনো অসুবিধা নেই, আপনারা নিয়ে যেতে পারেন। তখন নিয়ে যায় কত আপনার দু হাজার তিনেতে একটা আপিল হয়।
ও কি এখানে ভোট দিত?
হ্যাঁ, ভোটার আছে এখানে, আমাদের বারো নম্বর ওয়ার্ড, আমাদের কাউন্সিলর আছে ঋতুপর্ণা সাউ, ওনাদেরও অনেক সহযোগিতাও আছে, সব কিছু আছে।
কত নম্বর ওয়ার্ড? মানে এরকম যে হবে আপনারাও ভাবতে পারেন ভাবতে পারিনি।
কেউ ভাবতে পারেনি, ওনাদের তো কোর্টেতে সব রকম অ্যাপিল করা চলছিল, প্লাস চলছে। তখন ওখান থেকে বলে আর কোনো অসুবিধা নেই, খারিজ করে দিয়েছে কোর্ট, বললো কোনো অসুবিধা নেই, আপনারা ভারতের নাগরিক হয়েছেন।
এতদিন পর এটা হ্যারাস করা হচ্ছে, উনি যে ওইখানকার
ওই নিয়ে এখন ওইভাবে স্টপ রয়েছে এখন। তারপর আজকে নিয়ে গেছে কোর্টেতে, উকিলে ইয়ে উকিলের কাছে নিয়ে গেছে, উকিল বলেছে সব কাগজপত্রগুলো দাও আমরা দেখছি। ওই দেখে এখন যা হবার এখন কোর্ট থেকে যা করার করবে।
স্থানীয় বাসিন্দা শেখ শাহ আলম কি বলছেন শুনবো।
ওনার এখানে দুটো মেয়ে আছে, তাদের বিয়ে হয়েছে, তাদের সন্তান হয়ে গেছে, আরে তিরিশ পঁয়ত্রিশ বছরের ওপরে, এখন নতুন করে এগুলো আবার তুলে কি লাভ? যেগুলো
এখন কেন্দ্র সরকার এই কাশ্মীরের ঘটনার পর বললো না যে যারা pakistani নাগরিক তাদের দেশে ফেরত যেতে হবে, তা ওনার ভারতের নাগরিকত্ব না থাকলে তো ওনাকে ফিরতে হবে, এরকম একটা যে
তিরিশ পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বছর হওয়ার পর তার যদি দুজন সন্তান থাকার পরও এখন তাকে, ওনার তো ওখানে কেউ নেই, কার কাছে যাবে? ওনার তো সারাটা জীবন এখানে কেটে গেল। এখন পাকিস্তানে উনি গিয়ে করবেন কি? ওনার তো দেশ এখন এইটাই। এত বছর পরে এই এইগুলো নতুন করে ইস্যু সব সব এখানে আছে।
স্বামী সন্তান সব রয়েছে,
ওনার তো জীবনটাই কেটে গেল এখানে, নতুন করে এখন ওনাকে পাঠিয়ে উনি তো ওখানে পুরো অসহায় হয়ে যাবেন।
এতদিন পরে ওনাকে কেন এটা করা হলো?
সেটা প্রশাসন বলতে পারবে। এগুলো নিরীহ সাধারণ মানুষ যারা আছে তারা তো হ্যারাসমেন্ট গুলো, এই হ্যারাসমেন্ট গুলো সম্মুখীন হচ্ছে না এদের।
আপনাদের আপনাদের এখানে তো এতদিন থাকতেন উনি, আপনাদের কি কখনো মনে হয়েছে যে আমরা ভারতীয় ওরা pakistani?
হুম না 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 ওনা ওনার এরকম কোনো মেন্টালিটি কোনো, আমরা জান আমরা তো অ্যাকচুয়ালি জানতামই না উনি pakistani, আমরা তো এই প্রথম শুনছি।
আচ্ছা,
আর এই পাকিস্তান নিয়ে ওনার কোনো মাথা ব্যথাও নেই। উনি এখানে এতদিন ধরে আছেন, হ্যাঁ এখানকার নাগরিক, ওনার মনে হয় ভোটার লিস্টে নাম আছে, সব কিছু আছে।
এখানকারই নাগরিক,
শুধুমাত্র মুসলিম হওয়ার জন্য যদি তাকে এখন এইভাবে হ্যারাসমেন্ট করা হয়, এগুলো তো ঠিক নয়।
কি চাইবেন?
পুলওয়ামায় পুলওয়ামায় যেগুলো ঘটেছে সেটা হচ্ছে সব থেকে দুঃখজনক ঘটনা। যারা দোষী তাদের কঠোর শাস্তি হোক।
পহেলগাঁওতে
হ্যাঁ, পহেলগাঁওতে যেটা হয়েছে তাদের কঠোর শাস্তি হোক। কোনো ইন্ডিয়ান মুসলিম এটাকে সমর্থন করে না। কিন্তু এখন এই সুযোগে যদি সাধারণ মানুষগুলোকে নিয়ে, যারা হয়তো রিসেন্ট এসছে তাদেরকে পাঠিয়ে দিচ্ছে ঠিক আছে, কিন্তু যার সারাটা জীবন কেটে গেল ওখানে, তাকে এখন পাঠিয়ে গেলাম, তাদের ওখানে কেউ নেই, সে ওখানে গিয়ে অসহায় হয়ে যাবে।
সাধারণ মানুষ না, ওনার অলরেডি অ্যারেস্ট করে ওনার মানে ইয়ে
হ্যাঁ, যদি পাঠানো হয় উনি কার কাছে যাবেন? ওনাকে যদি পাঠানো হয় উনি যাবেন কার কাছে? বর্ডারের ওপারে ছেড়ে দেওয়া হবে?
অনুপ্রবেশকারী হিসেবে ওনাকে ধরা হয়েছে।
না না, এত বছর তিরিশ পঁয়ত্রিশ বছর পরে অনুপ্রবেশকারী, হ্যাঁ রিসেন্ট যারা আসছে তাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে না, ঠিক আছে। তার যে কোনো গ্রাউন্ডে এসছে হয়তো পাঁচ বছর দশ বছরের মধ্যে, হ্যাঁ ভিসা নিয়ে এসছে, তাদের তাদেরকে পাঠিয়ে দিয়ে ঠিক আছে।
যা ভিসা নিয়ে যারা এসেছে।
কিন্তু যার দুটো মেয়ে বড় হয়ে গেছে, তাদের যে সন্তান হয়ে গেছে, তাকে পাঠিয়ে দেওয়াটা ঠিক।
ফতেমার স্বামী জানান, তার স্ত্রী চন্দননগর কর্পোরেশনের বারো নম্বর ওয়ার্ডের ভোটার। তার আধার, প্যান কার্ড সব রয়েছে। ভারতের নাগরিকত্বের জন্য আবেদন করা হয়েছে, কিন্তু এতদিনেও তা হয়নি। গত পঁয়তাল্লিশ বছর ধরে চন্দননগরের কুঠির মাঠ এলাকায় থাকতেন ফতেমা বিবি। তার স্বামী, সন্তান সন্ততি রয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, উনিশশো আশি সালে পাকিস্তানের রাওয়ালপিন্ডি থেকে ট্যুরিস্ট ভিসা নিয়ে বাবার সঙ্গে ভারতে এসেছিলেন ফতেমা। উনিশশো বিরাশি সালে চন্দননগরের এক বেকারি মালিকের মুজাফফর মল্লিকের সঙ্গে তার বিয়ে হয়। তাদের দুই মেয়ে, মেয়েদেরও বিয়ে হয়ে গিয়েছে। পুলিশের খাতায়, পুলিশের স্পেশাল ব্রাঞ্চের খাতায় ফতেমা বিবি ছিলেন ভিসা নিয়ে আসা এবং এত এরপরে কেটে গিয়েছে বেশ কিছু বছর। পাকিস্তানের পেহেলগামে পর্যটকদের ওপর জেহাদি হামলার পর এবারে ফতেমা বিবিকে পাকিস্তানে ফেরত পাঠাতে চায় ভারত। সঙ্গে রাখুন Aaj tak Bangla র ইউটিউব চ্যানেলকে। অন্যান্য খবরের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।